হ্যাঁ, কি হয়েছে বলেন তো? এর সাথে কি হয়েছে একটু বলেন তো। এর আসরে কি আপনি আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন? তাহলে আসরের সমস্যা কে করছে কি বলেন তো? আসর হচ্ছে না কেন? হ্যাঁ, কথা বলেন।
আর আসলে মানুষ চালান করে তো, যার জন্য রুগী ওর ঘর থেকে এসে ফিরে যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তাহলে আসন ঠিক করে দিব আমি।
হ্যাঁ, তার জন্য ওকে এখানে আনছি যে তুই ওর আসনটা একটু ঠিক করে দে, কেন ও প্রচুর অসহায়,
হ্যাঁ, ও অসহায় না?
দুনিয়া কেউ নাই, বর্তমানে ও এতিম, আমরা ছাড়া আর কেউ নাই।
ও, আপনার কতজন আছেন?
আমরা অনেক কয়জন আছি,
খুলে দেন, খুলে দেন। কতজন আপনি আছেন?
অনেক কয়জন।
কোথায়? এর বাড়ি কই? মেয়ের বাড়ি কো?
একবার
হ্যাঁ,
ওর সাথে কেউই আসে নাই, ও একা আসছে। কেন ওর সমস্যা শুধু ওই, ওর সমস্যা সমাধান করার কেউ নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রুগীর বাড়ি কই? রুগীর বাড়িটা কই?
আর বাড়ি খুলনা।
খুলনা, খুলনা। ও আচ্ছা আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসলে মেয়েটার খুলনা।
এমনি আপনি আমারে ভিডিও করেন না কেন, এটা আমি চাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে, খুলনা বাড়ি। আচ্ছা, এখন তাহলে আমরা আসরটা ঝামেলা করে রাখছে, তাই তো?
হ্যাঁ, আসনটা ঝামেলা করে করেও ঝামেলার ভিতর ফেলাই রাখে, ওর কাছ থেকে সব কিছু দূরে সরাই দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
ওর ছেলে মেয়ে স্বামী সন্তান সংসার সব তছনছ করে ফেলেছে মানুষ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও বর্তমানে যে স্বামী আছে বর্তমানে, সে ওর দায়িত্ব নেয় না,
না না,
ওর দায়িত্ব নেয় না। ও শুধু ওর দায়িত্ব শুধু ওই, ওর দায়িত্ব শুধু ওই।
ও
ও যদি নিজে ইনকাম করতে পারে তো খাইতে পারে, না ইনকাম না করতে পারলে কেউ আর খবর জানে না আমরা ছাড়া।
ও আচ্ছা আচ্ছা, তাহলে
সবাই দেখো ভালো আছে, কিন্তু আসলে ও ভিতরে ভালো নাই।
ভালো নাই না?
কেন ওরা সব কিছু থেকে বঞ্চিত করছে সবাই,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবাই ওদের বঞ্চিত করছে। শুধু আমাদের নিয়ে বাঁচতেছে, তাও মানুষ ওর পিছনে লাগিয়ে আছে।
ও
কেননা একজনে ওরে দিয়ে রুগী দেখাইয়া চলতে চাইছে, তা ও যায় না কেন? ও চাইছে লুবি, ও লোভ করছে, আমাদের জিনিস দেখে লোভ করছে, লোভ করে তার জন্য ওরে ওখান থেকে সরিয়ে এনেছে।
ও
আমি খালি ও খালি ওর ঘরে যেন রুগী না আসে, কেউ না আসে, এই কারণে ওরে প্রচুর ক্ষতি করে, চালানোর করে। কেন তাদের বাড়ির পাশে তো, ও তো ভাড়া থাকে, ওর তো কোনো স্থায়ী কোনো ঠিকানা নাই।
ও আচ্ছা আচ্ছা
আর এখানে তো তাদের স্থায়ী, কিন্তু ও তো কোথাও কোনো কাজ
আচ্ছা। আমার কালকে আমি একটা রুগী দেখছি, একজন সচিবের মেয়ে, ওনার নাম শফিকুল ইসলাম। ওনার মেয়েটাকে এরকম চালানি করছে জিনের মাধ্যমে সমস্যা। আমি গতকাল কাজটা করেছি, আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। তারপর আপনি একটু দেখে দিবেন শফিকুল ইসলাম।
গানটা বন্ধ করছো কেন? আর আমরা গান গাচ্ছি, গান না আসলে আমরা আসি না, আমাদের গানের দরকার।
ও ও আচ্ছা।
আমরা গানের মাধ্যমে সবাই আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা হিন্দু হইতে পারি, কিন্তু আমরা আল্লাহ রাসূলকে বিশ্বাস করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে শোনেন, যাও, আর শোনেন, আপনারা কয়জন আসছেন? আপনারা
আমরা পাঁচজন আসছি।
5 জন আসছেন। শফিকুল ইসলামের মেয়ের যে কাজটা আমি করছি এটা আলহামদুলিল্লাহ ক্লিয়ার হয়েছে?
কিছু ঝামেলা আছে এখনো।
আছে না? যাইতে সময় লাগবে? শফিকুল ইসলামের এখন কিছু ঝামেলা আছে?
আছে, ওর বহুত সমস্যা আছে, ওর অনেক সমস্যা আছে।
আচ্ছা, যাইতে সময় লাগবে? হ্যাঁ, অনেক সমস্যা আছে না? যাইতে একটু সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
সময় লাগবে, ঠিক হবে তো ইনশাল্লাহ? সময় সাপেক্ষে ঠিক হবে তো?
হুম
ঠিক হবে তো ইনশাল্লাহ?
হবে।
হবে। হ্যাঁ, সময় লাগবে না?
হুম।
আচ্ছা আচ্ছা, মেয়েটা সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। ওকে, এখন শোনেন, তাহলে আমি এই মেয়ের যে সকল যারা বানটোনা যা কিছু করেছে আমি বানটা কেটে দিব, আর যেন আর কোনো ঝামেলা না হয়, তাই তো?
হ্যাঁ।
যারা চালানি করেছে সবগুলো করে দিব, ঠিক আছে?
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ। আচ্ছা, ওকে। ওকে, ওকে। বলে আপনার বাড়ি জানি কেউ গেলেন? খুলনা। আচ্ছা, ওকে। চাকরি করেন না এখন? না
না, বর্তমানে 2-3 মাস ধরে চাকরি করতে পারি না।
পারেন না,
না, চাকরি করতে গেলে মানে যেদিন যাবো ওই দিনই মানে অসুস্থ করে ফেলে, মানে আমার বাহিরে যাইতে দেয় না।
অসুস্থ করে ফেলেন। ইনশাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো?
ভাই আমার ভিডিও করেন না, ওই যে ভিডিও করতেছে।
না, হ্যাঁ, বলতে পারবেন। নামাজ পড়বেন? আচ্ছা, এটা না করছি। নামাজ পড়বেন?
হ্যাঁ
নামাজ পড়েন?
ইনশাল্লাহ সমস্যা।
হ্যাঁ, আমি নামাজ পড়ি, নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, আমার কখনো কোনো কিছুতে বাধা দেয় না।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
তারপর আমার এই সমস্যা কি কারণে আমি
সেটা আমি পাইছি, অসুবিধা নেই, আমি সমাধান করতেছি, ঠিক আছে ভাই? ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।